যারা নির্যাতন করেছে, হামলা করেছে, তাদেরকে আমরা প্রতিহত করব। স্বৈরাচারে হাসিনার একজন নেতা কর্মীকে পেলে আমরা প্রতিহত করব। এর পটিয়া পটিয়া উপজেলা বিএনপি, পটিয়া পৌরসভা বিএনপি, যুবদল, ছাত্রদল সকল অঙ্গ সংগঠনের নেতৃত্বে কেন্দ্রীয় নির্দেশের অনুসারে আজকে আমরা পটিয়া উপজেলার সামনে এবং পটিয়া পৌরসভার কেন্দ্রে আমরা উপস্থিত। কেন্দ্রীয় কেন্দ্রীয় নির্দেশ অনুসারে আমরা অবস্থান কর্মসূচি ওই স্বৈরাচারী দামি নির্বাচনের মাধ্যমে যারা অবৈধভাবে উপজেলা নির্বাচনের মাধ্যমে যারা পৌরসভার মাধ্যমে মেয়র কাউন্সিলর আছে, কেন্দ্রীয় নির্দেশের অনুসারে আমরা অবস্থান কর্মসূচি তাদেরকে আমরা অবস্থান করতে দেবো না। কেন্দ্রীয় নির্দেশ যতক্ষণ না আমাদেরকে দেবে আমরা সেই অনুসারে রাজপথে থাকবো। এই খুনি হাসিনার যারা নির্যাতিত, আমাদেরকে উপর নির্যাতন গুলি যারা নির্যাতন করেছে, হামলা করেছে, তাদেরকে আমরা প্রতিহত করব। রাজপথে সর্বদাই সর্বক্ষণ পরিশ্রম আমরা আমরা থাকবো। স্বৈরাচারী হাসিনার একজন নেতা কর্মীকে পেলে আমরা প্রতিহত করব। চাই আমার সম্রাট একতাবদ্ধ হয়ে রাজপথে থাকবো। এ এ অবস্থান আমরা কর্মসূচি পালন করব, সর্বদা সর্বক্ষণ থাকবো। খুদা হাফেজ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
এই ধরনের নির্যাতিত আর তার ফাঁসি চাই, তার কাসান চেয়ারম্যান অবৈধ চেয়ারম্যান কি তারা ফাঁসি চাই, আর ফাঁসি চাই তার আর তিনজন আর বলো কিন্তু আর এনে মামলা দিয়ে মামলা হচ্ছে আর ফাঁসি।